আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন, ওস্তাদ বা গুরুজি একটি বাটি চালান দিন। তো আজকে আপনাদেরকে একটি পরীক্ষিত বাটি চালান দেব, যেটি সম্পূর্ণ ইসলামিক। তো এটির মাধ্যমে যে কোনো বাটি চালান করতে পারেন। যেমন বাড়িতে যদি কোনো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা থাকে, কোন স্থানে করা রয়েছে, কিভাবে করা রয়েছে সেটি বের করতে পারবেন। তার সঙ্গে কোনো হারানো দ্রব্য বাড়ির মধ্যে যদি হারিয়ে যায় তাহলে সেটিকেও খুঁজে বের করতে পারবেন এই বাটি চালানের মাধ্যমে। আজকের যে আমলটি, এটি সম্পূর্ণ একটি ইসলামিক এবং পরীক্ষিত আমল, হাজার হাজার লোককে দিয়ে পরীক্ষিত। তো আপনারা নিজেরা করুন এবং উপকৃত হন। তো আজকে আপনাদেরকে যেটি আমি বলবো সেটি হলো, এটি করতে হলে ফার্স্ট যেটি সংগ্রহ করতে হবে সেটি হলো একটি কাঁসার বাটি। তো কাঁসার বাটি সংগ্রহ করার পর আপনাদেরকে যেটি করতে হবে, অবশ্যই পাক পবিত্রতা রক্ষা করতে হবে, তারপরে এটি করতে হবে।
মুরগি আছে, মুরগি দাও। দিদি
তো এটি করার সময় একটি কাঁসার বাটি হাতের মধ্যে নেবেন, নিয়ে আমি ছোট্ট একটি কথা বলবো বা ছোট্ট একটি আমল বলবো, যেটির মাধ্যমে আপনারা এই বাটি চালানটি করতে পারেন। তো এটি মুহূর্তের মধ্যে চলতে শুরু করবে। তার আগে একটি কথা বলবো, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা তন্ত্রমন্ত্র শিখতে আগ্রহী বা জানতে আগ্রহী সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমানে আবার একটি অনলাইন ক্লাস নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো যারা ক্লাস করতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের কাগজপত্র জমা দেবেন। তো আজকের আমলটি কিভাবে করবেন? এই আমলটি করতে গেলে ফার্স্ট আপনাদেরকে সূরা ইখলাসের সাধন করতে হবে বা সূরা ইখলাসের আমল করতে হবে। এই সূরা ইখলাসের আমল সাত দিন করতে হবে। প্রতিদিন এশার নামাজের পর সূরা ইখলাস দশ হাজার বার পাঠ করতে হবে। এভাবে যখন সাত দিন হয়ে যাবে, অর্থাৎ সত্তর হাজার বার পাঠ হয়ে যাবে, তখন এটি আপনাদের সিদ্ধপ্রাপ্ত হবে বা এই আমলটি আপনাদের হয়ে যাবে। তখন এটি আপনারা যে কোনো মুহূর্তে প্রয়োগ করতে পারবেন। যে আমল বা যে আমল করেছেন সে ব্যক্তি সে কাঁসার বাটির মধ্যে সূরা ইখলাস বিসমিল্লাহ সহ একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বার ফু দিবেন। ফু দেওয়ার পর যে কোনো তুলা রাশি বা কন্যা রাশি অর্থাৎ পাতলা রাশি লোককে সে বাটির মধ্যে হাত দিতে বলবেন এবং বলবেন যে হারানো দ্রব্য যদি হয় তাহলে বলবেন অমুকের অমুক দ্রব্য বাড়ির মধ্যে কোন জায়গায় হারিয়ে গেছে দেখান, বা যে জায়গায় হারিয়ে গেছে সেই জায়গায় যান, ইনশাআল্লাহ সেই জায়গায় চলে যাবে।
বা যদি ব্ল্যাক ম্যাজিকের সামগ্রী উঠাতে চান তাহলে বলবেন যে এই বাড়িতে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে বা কোনো তাবিজ কবচ পোতানো থাকে তাহলে যে স্থানে করা রয়েছে সে স্থানে চলে যাও, বাটি অটোমেটিক যে স্থানে রয়েছে সেই স্থানে চলে যাবে। তারপর আপনারা খুঁড়বেন, সেই স্থানে পেয়ে যাবেন। তো এখন এটি চালান বেঁধে এটি একচল্লিশ বার পাঠ করার পর যে কোনো তুলারাশি লোক মাটির মধ্যে সে বাটিটি রেখে হাত দিবে, বিসমিল্লাহ বলে হাত দিবে, মুহূর্তের মধ্যে হাত চলতে শুরু করবে বাটি সহ। তো যে স্থানে যাই বন্ধ হবে সে স্থানটি খনন করে আপনারা দেখবেন। আমাদের ভিডিওগুলো একশো পার্সেন্ট পরীক্ষিত, আপনারা যাচাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে বা আমার সহকারীকে জানাবেন। খোদা হাফেজ।